আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। নিবন্ধন পাস করলে অনেকে চাকরি হয় না, তো এই বিষয়ে আমি কথা বলবো, কিছু কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। অনেকেই আছে যে নিবন্ধন পাস করতেছে কিন্তু চাকরি হচ্ছে না। এর পিছনে কিছু কারণ খুঁজে বের করার চেষ্টা করছি এবং সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা এ বিষয়ে ক্লিয়ার একটা ধারণা পাবেন। তো চলুন শুরু করা যাক। আসন সংখ্যা সীমিত। আসলে Ntrca মূলত যতগুলো আসন তার বিপরীতে টিচার নিয়োগ দিয়ে থাকে। সেটা স্বাভাবিক যে যতগুলো আসন হবে ততগুলোই টিচার নিয়োগ দিবে, এর বেশি বা কম না। কিন্তু আপনি দেখবেন যে যে হারে আমাদের পরীক্ষার্থী প্রতি বছর যে হারে গ্রাজুয়েট সম্পন্ন করে বের হচ্ছে, সে হারে কিন্তু টিচার অবসরে যাচ্ছেন না। সেক্ষেত্রে একটা আসনের যে আসন সংখ্যা যে একটা সীমিত, আসন সংখ্যার যেটা সংকট সেটা থেকে যায়। এটা একটা বড় কারণ সবচেয়ে, আসন সংখ্যা সীমিত। অনেকের বয়স 35 অতিক্রান্ত। আপনি দেখবেন বিগত সার্কুলারে একটা নিয়োগ সম্পন্ন হতে 3 থেকে 4 বছর। আপনি রিসেন্ট যে 17তম সার্কুলার, এটা আপনার 5 বছর অতিবাহিত, 4 বছর অতিবাহিত হচ্ছে, তাও এখন চূড়ান্ত নিয়োগ হয় নাই। সেক্ষেত্রে বিবেচনায় অনেকে যে আগে ধরা হতো যে আপনার 35 বছর প্লাস, আগে এখন বর্তমানে 35 বছর প্লাস হলে আপনার এটা অযোগ্য বলে ওরা ধরে নিত। আগে একটা সার্কুলার আপনি 33-34 বছর অ্যাপ্লাই করছেন, সেটা আপনার নিয়োগ পেতে পেতে 35 প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে অনেকে চাকরি হয়। অবশ্য এই সংকট এখন আশা করি নতুন সার্কুলারগুলোতে এটা থাকবে না। আবেদনের ভুল তথ্য, অনেক সময় জানা অজানা কিছু ছোটখাটো ভুলের জন্য আপনার নিবন্ধন সার্টিফিকেট যে গ্রহণযোগ্যতা সেটা বাতিল হয়ে যায়, এটাও একটা কারণ। কিছু সাবজেক্টের নির্ধারিত আসনের বিপরীতে টিকানো। আসলে কিছু সাবজেক্ট আছে, প্রতিটা সাবজেক্টে তো সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা আসন থাকে। কোনো সাবজেক্টে বেশি, আপনি এখন যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওই সাবজেক্টে ওই বছরে ওই সার্কুলারের আন্ডারে আসন সংখ্যা সীমিত, এই জন্য আপনার পাশ করেও আপনি সবাইকে তো নিতে পারছেন না। আসনের বিপরীতে কিছু বেশি টিকায়, এটা তো আপনাকে নিতে পারতেছে না, এই জন্য পাশ করেও আপনার চাকরি হচ্ছে না। পরীক্ষায় কম মার্ক, আপনার পরীক্ষায় পাশ করা আর চাকরি পাওয়া দুইটা ভিন্ন কথা। এক, আপনি পরীক্ষা পাশ করলেন, এখন আপনার কাটমার্ক হলো 55 থেকে 60, আপনি 55 বা 60 পেয়ে পাশ করলেন, কিন্তু আপনার থেকে আরো বেশি 65 প্লাস বা 70 পাইছে, এখান থেকে আপনার তাদের থেকে আপনার যে নাম্বারের একটা ডিস্টেন্স এটা থেকেই যায়। এই জন্য আপনি হয়তো পাশ করলেন, ভাইবার জন্য কোয়ালিফাই হলেন, কিন্তু চূড়ান্তভাবে সুপারিশকৃত হবেন না, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনি বিষয়গুলা আমি খুব সংক্ষেপেই আলোচনা করার ট্রাই করলাম, ভিডিওটা যেন লম্বা না হয় সেদিক লক্ষ্য রেখে আমি ট্রাই করলাম খুব অল্প সময়ে কিছু নির্দিষ্ট টপিক আপনাদের কাছে তুলে ধরলে আপনারা ক্লিয়ার হবেন যে কেন নিবন্ধন পাশ করলে চাকরি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিদিন ভালো ভালো কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।